স্বাগতম। ফেব্রুয়ারি মাসটা আসলে আমরা বাংলা চলচ্চিত্রের অনেক বেশি ভারাক্রান্ত হয়ে যাই, কারণ এই মাসটাতে আমরা হারিয়েছি আম্মাজান খ্যাত নায়ক মান্নাকে। কারণ মান্না বাংলা চলচ্চিত্রের এমন একজন হিরো যাকে মনে রেখেছে বাংলা চলচ্চিত্রের আপামর জনতা। নায়ক মান্না আম্মাজান ছবিতে আকাশচুম্বী জনপ্রিয়তা লাভ করেন। আম্মাজান ছবিতে তার অনবদ্য অভিনয় দেখে চোখের জল ফেলেছে এমন মানুষ পাওয়া দুষ্কর, কারণ মান্না একের পর এক সুপারহিট সিনেমা দিয়েছেন, বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করেছেন। তিনি তার ধ্যান জ্ঞান স্বপ্ন দিনের বাকিটা অংশই তিনি কাটিয়েছেন বাংলা চলচ্চিত্রের উন্নয়নের জন্য, কাজ করেছেন বাংলা চলচ্চিত্রের স্বার্থে। মান্না এমন একজন হিরো, তিনি দিনের পর দিন নিজেকে বাংলা চলচ্চিত্রের নিজেকে নিয়োজিত রেখেছেন। তিনি মানে ঘুম বাদ দিয়ে সব সময় মনে হয় চলচ্চিত্র নিয়ে ভেবেছেন, তার কিভাবে কি গল্প মেকিং নির্মাণ করবেন, কিভাবে কি করবেন, সবসময় প্রযোজক পরিচালকদের সাথে কাজ করেছেন, বসেছেন। তারা একের পর এক তাকে নিয়ে গল্প ভেবেছে, তাকে নিয়ে ভালো মানের চলচ্চিত্র অভিনয় করার চেষ্টা করেছেন, কলাকৌশলীদের সাথে বসেছেন। মান্না 2008 সালে 17ই ফেব্রুয়ারি না ফেরার দেশে চলে যান। তার স্মৃতি এখনও আমরা যারা বাংলা চলচ্চিত্রপ্রেমী আছি, ভালোবাসি, সিনেমা হলগুলো, সিঙ্গেল স্ক্রিনগুলো, বিশেষ করে মফস্বলের শহরগুলো, অনেক সিনেমা হল বন্ধ হয়ে গেছে। তাকালে এত কষ্ট লাগে নিজের চলচ্চিত্র যখন দেখি যে এই ক্যারেক্টারটা মান্না করলে ভালো করতে পারতো, কিন্তু সেরকম মানানসই গল্পের সাথে নায়ক যখন না দেখতে পারি চলচ্চিত্রের পর্দায়, আমাদের মনে খুবই কষ্ট লাগে, আমরা যারা মান্নাকে ভালোবেসেছি। তো মান্নার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা সবসময় থাকবে। তার স্মৃতি, তাকে নিয়ে এই ফেব্রুয়ারি মাসে কথা বলতে পারাটাও একটা নিজেকে ধন্য মনে হয়। মান্না যেখানেই থাকুক, ভালো থাকুক, তার জন্য আমাদের জন্য হৃদয়ের থেকে সবসময় দোয়া থাকবে। নায়ক মান্নার হাতে অনেক সিনেমা ছিল, তিনি অনেক একের পর এক সুপার ডুপার হিট সিনেমা দিয়েছেন। তিনি সবচাইতে বড় কথা, তিনি চলচ্চিত্রকে ভালোবাসতেন। তিনি মৃত্যুর আগের দিন পর্যন্ত শুটিং করেছেন এবং তিনি সুপারস্টার হিরো থাকা অবস্থাতেই তিনি মৃত্যুবরণ করেন। এছাড়াও উল্লেখ্য যে তার মৃত্যুতে ঢাকা শহরের বিভিন্ন জায়গাতে আপনারা যারা জানেন তারা তো দেখেছেন বা শুনেছেন যে যানজট, লোকে লোকারণ্য হয়ে যায়। কারণ মান্না যে কত বড় মাপের সুপারস্টার হিরো ছিল, তিনি নিজে হয়তো বুঝতেও পারেননি যে তাকে বাংলাদেশের মানুষ এত ভালোবাসে। তার মৃত্যুর পরে লোক এত পরিমাণ ভালোবাসা দিয়েছে।